আমার ভাইয়েরা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালের অন্তরালের মা বোনদেরকে আমি বলছি, যুবক ভাইদেরকে বলছি, মায়ের পায়ের ভিতরে যায়া মাফ চাও, বাবার পায়ের ভিতরে যাইরা মাফ চাও। মা বাবা মাফ করে দিলে আমার রব্বুল আলামিন স্বয়ং নিজে তোমাদেরকে মাফ করে দিবে। আমার ভাইয়েরা, যুবক বন্ধুরা, মা এমন একটা জিনিস, যার মা নাই তাকে যে জিজ্ঞাসা করো যে মা হারা ব্যথা কিরকম, যার বাবা নাই ওই লোককে যা জিজ্ঞাসা করো, বাজানো তোমার যে বাবা নাই তোমার কিরকম দুঃখ, বাবা হারা দুঃখ কিরকম ওই লোক বুঝে। মা আছে বাপ আছে, মায়ের হোটেলে ঘুমাও বাবার হোটেলে খাও, এটা তো বুঝতে পারতেছো না, টের পাইতেছো না। যখন মা বাবা দুনিয়ার থেকে বিদায় নিবে, তোমার মতন কপাল পোড়া আর কেউ হবে না। তাই সেজন্য বলতে চাই, এখনো সময় আছে, মায়ের পায়ের ভিতরে দইরা যায় মাফ চাও, বাবার পায়ের ভিতরে দইরা যায় মাফ চাও। সাথে সাথে মা বাবা মাফ করে দিলে আল্লাহ স্বয়ং তোমাকে মাফ করে দিবে। আর যদি মা বাবা তোমাকে মাদ্রাসার ভিতরে পড়ায়, সন্তানগুলোকে মাদ্রাসার ভিতরে পড়ায়, সন্তানকে মা তিলে তিলে বড় করলো, যাদেরকে মাদ্রাসায় পড়াইবে নিয়ত করেছে, সন্তান বড় হয়ে একটা হাফেজে কুরআন হতে পারবে, সন্তান বড় হয়ে একটা আলেম হবে। মার মনে অনেক বড় আকাঙ্ক্ষা, আমি মা যদি মরে যাই আমি মার জানাজাটা আমার ছেলে পড়াইবে। বাবার মনে অনেক বড় আকাঙ্ক্ষা, আমি যদি মারা যাই আমার জানাজাটা আমার ছেলে পড়বে। আরে মা, ছেলেকে যদি মাদ্রাসায় পড়াও এই ফায়দাটা তোমার হবে, তুমি মারা যাওয়ার পর অন্তপক্ষে তোমার ছেলে তোমার মাথার কাছে বইয়া কোরআন তেলাওয়াত করতে পারবে। ছেলে যখন পড়বে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। সন্তানকে যদি হাফেজে কোরআন বানায়া যাও, ওগো মা, তুমি মারা যাওয়ার পরে তোমার সন্তান তোমার মাথার কাছের ভিতরে যদি বয়া কুরআন তেলাওয়াত করে, তুমি আর কোনো শান্তি না পাইলেও তুমি পরকালে যায় শান্তি পাইবা। তুমি তোমার মনকে বুঝ দিতে পারবা যে আমার সন্তানকে আমি মানুষের বাসায় মজুরি কাজ করে হলেও সন্তানকে মাদ্রাসায় পড়াইছি, এখন আমার সন্তান আমার মাথার কাছে বয়া কুরআন তেলাওয়াত শোনাচ্ছে, আবার আমার জানাজা আমার সন্তানই পড়াইছে। যে মা যে বাবা সন্তানকে হাফেজে কুরআন বানাবে, ওই মায়ের ওই বাবার এত সৌভাগ্য, এত পরিমাণের সৌভাগ্য, কিয়ামতের দিন যদি বাবা মা হাফেজে কুরআন তার সন্তান এই পরিচয় দেয়, আল্লাহ সাথে সাথে মাথার ভিতরে নূরের মুকুট পরাবে, আল্লাহ সাথে সাথে হাফেজে কুরআনকে বলবে, এরা হাফেজে কুরআন। কুরআন মাজিদ হলো তিরিশ পারা, আয়াত হলো ছয় হাজার ছয়শো ছেষট্টিটা, সূরা হলো একশত চোদ্দটা। হাফেজে কুরআন কুরআন তেলাওয়াত শুরু করবে, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একতলা উপরে উঠবে আর রহমানির রহিম, দুই তলা উপরে উঠবে মালিক ইয়াউমিদ্দিন, তিন তলা উপরে উঠবে। এরকম করতে করতে ছয় হাজার ছয়শো ছেষট্টিটা তালা ওই হাফেজে কোরআন তার বাবা মাকে নিয়ে ছয় হাজার ছয়শো ছেষট্টি তালা বিল্ডিং জান্নাতের ভিতরে তারা পাবে। সন্তানকে হাফেজে কোরআন বানালে লাভটা কি? ওই সন্তান হিরুঞ্চি সন্তানের মতো তোমাকে কষ্ট দিবে না, তোমার পিঠের উপরে যায় আঘাত করবে না, বাবাকে যায় আঘাত করবে না যে জুয়া খেলার টাকা দে না হলে মেরে ফেলবো। গত কয়েকদিন আগে ফেসবুকের ভিতরে দেখেছি বাবা ছেলেকে জুয়া খেলার টাকা দেয় নাই দেখা, নেশা করার টাকা দেয় নাই দেখা, ওই বাবাকে ওই সন্তান রাত সাড়ে তিনটা বাজে তলোয়ার দিয়া হত্যা করেছে। আর যদি সন্তানকে হাফেজে কোরআন বানাও, তোমার সন্তান ওই দুঃসাহস জীবনে করতে পারবে না। সন্তান হয়তো বা একশো দুইশো টাকা চাইতে পারে যে মা কিতাব কিনবো, মা কোরআন কিনবো, মা একটা টুপি কিনবো, মা একটা আতর কিনবো, এরকম এক দুইশো টাকার আবদার হয়তো বা তোমাকে করতে পারে। ওই সন্তান যা জীবনও তোমাকে বলবে না যে মা টাকা দাও আমি নেশা করব, জীবনও বলবে?
ওই সন্তান যা আমাকে এই কথা বলার দুঃসাহস জীবন হবে না। আর যারা নেশা করে, যারা মদ খায়, যারা বিড়ি সিগারেট খায়, ওই লোকেরা যায়, ওই সন্তানরা যায় মার গলার ভিতরে তলোয়ার লাগাইতে একটুও ভয় করবে না। আর যদি সন্তানকে ভালো মানের একজন হাফেজে কোরআন বানাও, তুমি যদি মারা যাও, সন্তানটা প্রত্যেক প্রত্যেক ওয়াক্ত নামাজের পরে কানবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমার মাকে আপনি মাফ করে দেন, আল্লাহ আমার বাবাকে আপনি মাফ করিয়া দেন, আল্লাহ আমার মাকে আপনি জান্নাতুল ফেরদাউস নসিব করেন, আল্লাহ আমার বাবাকে আপনি জান্নাতুল ফেরদাউস নসিব করেন। হাফেজে কুরআন যদি দুনিয়ার ভিতরে বানায় যাইতে পারো, তাহলে সন্তান প্রত্যেক নামাজের ওয়াক্তে প্রত্যেক নামাজের পর তোমার জন্য দোয়া করবে। রাত গভীর আড়াইটা সাড়ে তিনটা বাজে, তাহাজ্জুদের সময় চার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে তোমার জন্য কান্না করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আর যদি দুনিয়ার ভিতরে এরকম সন্তান রেখে যাও, যে সন্তান নেশা করে মদ খায়, ওই সন্তান যদি দুনিয়ার ভিতরে রেখে যাও, তোমার কবরের তোমার জন্য দোয়া করবে দূরের কথা, তোমার কবরের আশেপাশে দিয়েও যাবে না। আমার ভাইয়েরা, যুবক বন্ধুরা, পদ্মার মা বোনেরা, যুবক ভাইদেরকে বলছি, যদি বিবাহ শাদী করেন ছেলেকে হাফেজে কুরআন বানাবেন। আর যাদের ছেলে সন্তান হয়েছে নিয়ত করেন যে ছেলেকে হাফেজে কুরআন বানাবেন। ওগো মা, তুমি একটু নিয়ত করো যে আমার ছেলেটাকে আমি মাদ্রাসায় পড়াবো, আমার ছেলেটা হাফেজে কুরআন হবে, আমার ছেলেটা মাদ্রাসার ভিতরে যদি একটা হরফ পড়ে আমি মা ওই হরফের সওয়াব পাবো। এরকম একটা কথা ভেবে তুমি তোমার ছেলেকে মাদ্রাসায় দাও। আমার ভাইয়েরা, যুবক বন্ধুরা, পদ্মার মা বোনেরা, আপনাদের এই এলাকার ভিতরে একটা দ্বীনি প্রতিষ্ঠান আছে, আহসানুল জাযা ইন্টারন্যাশনাল মাদ্রাসা। এই মাদ্রাসার ভিতরে হাজার হাজার ছাত্র আছে, এই মাদ্রাসার ভিতরে হাজার হাজার ছাত্র পড়ালেখা করতেছে। এই ছাত্রদের ভিতরে কিছু ছাত্রর মা নাই, কিছু ছাত্রের বাবা নাই। তাকে যা জিজ্ঞাসা করো, তোমার মাকে তুমি কতদিন ধইরা দেখো না? তাকে যা জিজ্ঞেস করো, তোমার বাবাকে তুমি কতদিন ধইরা দেখো না? ওই সন্তান ডাক দিয়া বলবেন, আমার মাকে আমি জন্ম হওয়ার পরের থেকেই দেখি না, আমার বাবা আমাকে এতিমখানায় দিয়ে আমার বাবা আরেকজনের সাথে বিবাহ করে চলে গিয়েছে, আমি মাকেও দেখি না, আমি বাবাকেও দেখি না, আমার দুনিয়াতে কেউ নাই। যার মা বাবা দুনিয়াতে নাই তার দুনিয়াতে আর কেউ থাকলো না। ওই সন্তানটা মাদ্রাসার ভিতরে এতিমখানার ভিতরে পড়ে রাত গভীরে এতিম ছাত্র ওই মার জন্য দোয়া করবে যে মা মারা গেছে, যে বাবা তাকে এতিমখানা পর্যন্ত দিয়ে গেছে ওই বাবার জন্য দোয়া করবে, কারণ বাবা তো আমাকে এতিমখানা পর্যন্ত দিয়ে গেছে। আমার ভাইরা, যুবক বন্ধুরা, পদ্মার আলের মা বোনেরা, সেজন্য আজকের মাহফিল থেকে সবক নেন যে যদি নেশাখোর মদ করে ছেলের হাতে মাইরে না খেতে চান, কষ্ট না পেতে চান, তাহলে এরকম আহসানুল জাযা ইন্টারন্যাশনাল মাদ্রাসার ভিতরে ভর্তি করেন। এই মাদ্রাসার ছাত্রদের সহযোগিতা হন, এই মাদ্রাসার উস্তাদদেরকে ভালোবাসেন, এই মাদ্রাসার মুহতামিম সাহেবকে ভালোবাসেন। এই মাদ্রাসার মুহতামিম সাহেব এত একটা ভালো মানুষ, মাওলানা জামিল সাহেব অনেক ভালো একজন মানুষ, এই মাদ্রাসার জন্য অনেক মেহনত করেছেন, এই মাদ্রাসার সহযোগী হন। আমার ভাইয়েরা, মা এবং বাবা এমন একটা দৌলত, এমন একটা সম্পদ, যার মা নাই যার বাবা নাই সে ভালো বুঝে। সেজন্য ভাই আজকের মাহফিল থেকে ওয়াদা করে যান যে মা বাবাকে কোনোদিন কষ্ট দিবেন না, আর সন্তানদেরকে হাফেজে কুরআন বানাবেন। আজকের মাহফিলে দুই শ্রেণীর মানুষদেরকে নিয়ে ওয়াজ করা হয়েছে। কোন দুই শ্রেণী? একটা হলো হাফেজে কুরআন, আরেকটা হলো নেশাখোর। হাফেজে কুরআন মা বাবাকে কষ্ট না দিয়ে অল্প টাকার ভিতরে মা বাবাকে সুখ দিতে পারবে, আর নেশাখোর কোটি কোটি টাকা কামায়াও মা বাবাকে সুখ দিতে পারবে না। সেজন্য আজকের মাহফিল থেকে আপনারা সবাই ওয়াদা করে যান যে ছেলেকে হাফেজ কুরআন বানাবেন, আহসানুল জাযা ইন্টারন্যাশনাল মাদ্রাসায় ভর্তি করবেন। সবাই ওয়াদা করে যান। আল্লাহ পাক রব্বুল আলামিন এতক্ষণ পর্যন্ত যাই আলোচনা করেছি, সবার প্রথম আমাকে আমল করার তৌফিক দান করুক। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।